বসিরহাটে তৃণমূল কর্মীকে গুলি, এমনটাই অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। গতকাল রাত আটটা নাগাদ এই ঘটনা ঘটেছে বসিরহাটের পিফা বাজারে, যেখানে চায়ের দোকানে গুলি চলে। দাঁড়িয়েছিলেন তৃণমূল কর্মী আলকাব মালি। অভিযোগ, সাত আট জনের দুষ্কৃতী দল তাকে গুলি করে গুলি করে। লোকজন জড়ো হওয়ায় বোমা ভর্তি ব্যাগ ফেলে রেখে তারা পালিয়ে যায়। বছর পঁয়ত্রিশের তৃণমূল কর্মীর পিঠে গুলি লেগেছে, সংকটজনক অবস্থায় তিনি হাসপাতালে চিকিৎসাধীন। ঠিক কি ঘটনা ঘটেছিল আরো বিস্তারিতভাবে জানিয়েছেন আমাদের প্রতিনিধি।
বসিরহাটে আক্রান্ত তৃণমূল কর্মীকে আনা হলো আরজিকর মেডিকেল কলেজে এবং এই মুহূর্তে তিনি ট্রমা সেন্টারে চিকিৎসাধীন। যেমনটা ঘটনা যে তার পিছন থেকে গুলি লাগে বসিরহাটের পিফা বাজারে এদিন সন্ধ্যাবেলা তিনি বেরোন। স্থানীয় সূত্রে খবর, সন্ধে আটটা নাগাদ পাঁচ সাত জনের একজন একটি দুষ্কৃতী দল আচমকা হামলা চালায়, পিছন থেকে তাকে গুলি করা হয় এবং পিঠের দিকে তার গুলি লেগেছে। এই মুহূর্তে তাকে আনা হয়েছে আরজিকর হাসপাতালে। স্থানীয় বিধায়কও এসেছেন। যেমনটা স্থানীয় সূত্রে খবর, তিনি বাজার করতে বেরিয়েছিলেন, সেখানে চা খাচ্ছিলেন, এমন সময় এই দুষ্কৃতীরা হামলা চালায় এবং দুষ্কৃতীদের সঙ্গে বোমাও ছিল এবং সেই বোমার ব্যাগ ঘটনাস্থলে ফেলে রেখে গিয়েছে দুষ্কৃতীরা, এমনটাই কিন্তু জানানো হচ্ছে স্থানীয় সূত্রে। পাশাপাশি যেমনটা অভিযোগ যে এই তৃণমূল কর্মীর উপরে হামলা চালিয়েছে বিরোধীরা, বিরোধীরা কোণঠাসা হয়েই এই হামলা চালিয়েছে বলে স্থানীয় বিধায়ক তিনি অভিযোগ করেছেন। ক্যামেরায় প্রবীরদের সঙ্গে সত্যজিৎ বৈদ্য, ABP ANANDA, কলকাতা।
আর বসিরহাটের এই ঘটনায় তৃণমূল বিধায়ক দাবি করছেন, লোকসভা ভোটের ফলে কোণঠাসা হয়ে পড়ায় বিরোধীরাই হামলা চালিয়েছে। অন্যদিকে বিরোধীদের প্রতিক্রিয়া এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
একজন তৃণমূল কর্মী বসে আছিলেন, দোকানে চা খাচ্ছিলেন, তার পিছনে অতর্কিত দুষ্কৃতী হামলা করে, গুলি চালিয়ে পালিয়ে যায় তারা। যাওয়ার পথে একটা ব্যাগে করে কিছু তাদের বোম ছিল, সেটা ফেলে রেখে চলে যায়। স্থানীয় হাসপাতাল সূত্রে তাকে ইনিশিয়াল তার চিকিৎসা করে এখন পাঠিয়েছে, বাকি চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। তিনি আমাদের তৃণমূল কংগ্রেসের যুব সমর্থক এবং কর্মী, সক্রিয় কর্মী। ভোটের পরবর্তীকালে আমাদের জেতার পর বিরোধীরা কোণঠাসা, তারা অশান্তি করার চেষ্টা করছে, তাদের নিজেদের পিঠ বাঁচানোর কোনো ভাষা নেই। বাংলাকে কলঙ্কিত করার আগেও চেষ্টা করেছে, এবারও চেষ্টা করছে।
সলিলদা, এটা তো আইন শৃঙ্খলা জনিত একটা সমস্যা, কিছুতেই থামছে না, কবে থামবে এসব?
দেখো থামবে কি করে বলো? দেখো যে যে সমস্ত দুষ্কৃতিকারীরা করেছে, এরা তো দুষ্কৃতিকারী, এরা কিন্তু দেখো ওরমভাবে শুট আউট সঙ্গে বোমের থলে নিয়ে, এটা কিন্তু কোনো বিরোধী পক্ষের কোনো নেতা বা নেত্রী ওই স্পটে থাকবে না। তার মানে করে করিয়েছে, যদি করিয়েও থাকে তাহলে করানো হয়েছে কোনো ক্রিমিনালকে দিয়ে, ক্রিমিনালদের দিয়ে, গ্যাং অফ রাউডিজ যারা এইসবগুলো করে। আমার কথা আমি সম্পূর্ণভাবে দায়ী করব পুলিশ প্রশাসনকে। PostPollViolence আজকে দেখো, আজকে স্টিল কন্টিনিউইং আনঅ্যাবেটেডলি, অপ্রতিরোধ্যভাবে চলে চলে আসছে। তুমি বলতো কটা দাগি, কটা ক্রিমিনালকে নোটে, ওই অঞ্চলের যারা নোটেড ক্রিমিনাল অথবা তার পার্শ্ববর্তী অঞ্চলে যারা নোটেড ক্রিমিনাল বা দাগি, যখন একটা অনগোয়িং একটা ভায়োলেন্স চলছে পোস্ট পোল, যেটা নিয়ে সারা রাজ্য তোলপাড়, তাহলে এই লোকগুলোর মধ্যে যদি দুটো লোককেও পিক আপ করতো এবং স্ট্রিনজেন্ট সেকশনে কেস দিয়ে ওদের ভেতরে রাখতো, অন্যেরা কিন্তু ভয় পেত।